বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি বাংলাদেশের কুমিল্লার দিকে। সেখানে কিন্তু এই মুহূর্তে মনোনয়নপত্র দাখিল পর্ব চলছে। জানা যাচ্ছে যে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে নির্বাচন কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। 13 ফেব্রুয়ারি মঙ্গলবার শেষ দিন বেলা 11টা থেকে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেওয়া শুরু করেন। দলীয় নেতা কর্মীদের নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ডক্টর তাহসিন বাহার সূচনা। দুবারের সাবেক মেয়র বহিষ্কৃত বিএনপি নেতা মনিরুল হক সাক্কুর পক্ষে মনোনয়নপত্র জমা দেন কুমিল্লা জেলার আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক তারেক আব্দুল্লাহ। এছাড়া দলীয় নেতা কর্মীদের নিয়ে মনোনয়নপত্র জমা দেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীয় সদস্য নুরুর রহমান মোহাম্মদ তানিম। অন্যান্য অনেকেই আজকের এই মনোনয়নপত্র জমা বা মনোনয়নপত্র দাখিলে উপস্থিত ছিলেন। এখনো পর্যন্ত 8 জন প্রার্থী মনোনয়ন পত্র দাখিল দিয়েছেন এবং তা সংগ্রহ করা হয়েছে। বেলা 3টে পর্যন্ত 4 জন প্রার্থীর মনোনয়ন ফর্ম জমা পড়েছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আজকের এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো। কুমিল্লা সিটির উপনির্বাচনের মনোনয়নপত্র জমা দিচ্ছে প্রার্থীরা। একের পর এক প্রার্থীরা ইতিমধ্যেই মনোনয়ন নিয়ে হাজির হচ্ছেন, তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন। মূলত কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদেই উপনির্বাচনের সেই মনোনয়নপত্র দাখিলের শেষ দিনেই আজ দেখা গেছে প্রচুর সংখ্যক প্রার্থীরা তাদের মনোনয়নপত্র তুলে দিয়েছেন। মেয়র পদে উপনির্বাচনের মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সেখানে ছিল। জোরদার নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়েই আজকের এই মনোনয়নপত্র জমা পর্ব শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।